জড়িয়ে ধরে বলো ভালোবাসো।
আসলেই ভাই, জড়িয়ে ধরার অনুভূতিটা অন্যরকম। যদিও কখনো কাউকে জড়ায় ধরার ভাগ্য আমার হয় নাই। তারপরে এই যে আপনারা ভিডিও টিডিও দেখান না, এইটা দেখে একটু মানে বোঝার চেষ্টা করি। আসলে মনে হয় জড়িয়ে ধরার অনুভূতি অন্যরকম। তা না হলে মানুষ এইভাবে কেন এত জড়িয়ে ধইরা সেই ভিডিও আমাদের দেখাবে? আসলেই জড়িয়ে ধরার অনুভূতিটা অন্যরকম হয়তো। দেখা যাক কখনো যদি আমার কপালে জুটে। বুঝলাম না আপনাদের এরকম সুন্দর সুন্দর মুহূর্ত ভিডিও করে আমগো দেখানোর কি আছে? আমগো চালাইবার চান, হ্যাঁ? এরকম কিছু? মানে ভাই আপনারা রোমান্স করতাছেন, সুন্দর সুন্দর মুহূর্ত অতিবাহিত করতাছেন, একজন আরেকজনকে এমনে পাসরাপাসি করতাছেন, ম করতাছেন। যা খুশি করেন আপনারা, এনজয় করেন টাইমটাকে। কিন্তু সেই সময়ে ভিডিও ধারণ কইরা আমাদের কেন দেখাইতে হবে? যেন আমাদের কষ্ট হয়, আমরা যেন ব্যথা পাই, হ্যাঁ? তারপর আমরা যেন এসব করি। না, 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 এসব আমরা করব না। আর করলেও ভিডিও করে আপনাদের দেখাবো না। এত সহজ, হ্যাঁ? সবাইকে আপনাদের মতো ভাবেন। আমরা মানুষকে কষ্ট দিব না। আমরা করলে গোপনেই করব। আপনাদের মতো সব পাবলিক করব না। তা পা এই এই মুহূর্তগুলো তো দেখালেন। আপনারা যখন এই যে এই যে এই যে এই মুহূর্তটা, এই মুহূর্তটার ভিডিওগুলো আমগো দেখাইতে পারেন না আপনাদের।